আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফৌজদারি মোড়ে আসছি এই ব্রিজ দিয়ে, হাজারো লোকজন এখানে। ব্রিজের মধ্যে ফুচকা টুচকা আবিজাবি সবাই খাওয়া দাওয়া করে এখানে। খুব একটা বিকালবেলা জমজমাট, এই লোকজন আসছে। এখান দিয়ে ঘুরতেছি জামালপুর ফৌজদারি মোড়। রাস্তার মধ্যে দেখেন কি নিয়ে বসে আছে, পোলাপানের খেলনা জাতীয় জিনিস।
আমি বললাম যে আপনার বাঙালি।
এখানে দেখেন মহিলাটা বুরকা পরে দেখেন দোকানে বেচাকেনা চলছে। এখানে হাজারো লোকজন আসে, পার্ক সিস্টেম এখানে বিকাল টাইমে ঘোরার সময় হাজারো হাজারো মানুষ এখানে ঘুরতে আসে। পোলাপানে খেলনা জিনিস নিয়ে বসে আছে দেখেন, জোড়ায় জোড়ায় হাজারো লোকজন এখানে। দেখছেন কি পরিমাণ লোকজন। বিকেলবেলা সবাই এখানে ঘুরতে আসে, কিছুটা বিনোদন কিছুটা আনন্দ। সবচেয়ে মূল বিষয় হলো এখানে যারা যারা আর কি সিঙ্গেল না ডাবল, তারাই বেশিরভাগ ঘুরতে আসে এখানে। এই এলাকাটা দেখেন কত সুন্দর। এখানে আইসক্রিম সবই পাওয়া যায়। আর এই পাশে দেখেন চরের মতো, ওইখান থেকে লোকজন বের হয়ে আসতেছে। মূলত একটা বিকালবেলার সময় ঘোরার জন্য আর কি।
দেখেন হাজারো লোকজন সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে। এটা এমন একটা স্পট যেখানে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য এই একটা খোলামেলা পরিবেশে চলে আসে আর কি। জোড়ায় জোড়ায় প্রেম করার জন্য। আসলে প্রেমিক প্রেমিকা যদি কখনো কথা বলার সময় পায় না, সুযোগ নেই, তাহলে সেক্ষেত্রে এই জায়গাতে এসে অনেকটা গল্প করতে পারবে। মূলত এখানে একটা সময় কাটানোর জায়গা। বিশেষ লোকজনগুলো আসতেছে এখন। সন্ধ্যা মধ্যে জোড়া জোড়া কিভাবে যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।